এবছরের সরস্বতী পুজো নিয়ে অনেক কথাবার্তা চলছে, অনেক কিছু শুনে ফেলেছেন আপনারা, অনেক কিছু ভিডিওতে দেখে ফেলেছেন এবং অনেক কিছু পড়েও ফেলেছেন। মানে পত্রপত্রিকাতেও এবারে খুব লেখালেখি করেছে সরস্বতী পুজো নিয়ে। কারণ এবছর সরস্বতী পুজোর দুটো পঞ্জিকায় দু রকম দিয়েছে, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটাই করবেন, এই সমস্ত নিয়ে কথা রয়েছে। তারপরে যেই বিষয়টা সেটা হচ্ছে ঠাকুরমশাইদের একটা খুব কঠিন সময়, কারণ ঠাকুরমশাইরা ওটা এমনিতে একটা দিনে সরস্বতী পুজো করতো, তার একটা রুলস ছিল। এইদিকে আবার দুদিনে পুজোটাও বেশি পড়েছে এবং প্রথম দিন সবাই চাইছে 12টায় আমার পুজোটা করুন দাদা ঠাকুরমশাই, 12টায় আমার বাচ্চা আছে, আমার পুজোটা একদম প্রথমে পুজো করে দেবেন। হ্যাঁ, আমি তো জানেন এরকম প্রথম সব গুছিয়ে রাখবো, 12টায় পুজো, আমার পুজোটা 12টায় করবেন ঠাকুরমশাই, আমার পুজোটা 10টায় করবেন, পরের দিন আমার পুজো সবার প্রথমে করবেন, ঠিক আছে। সোমবারের কথা বলছি, সোমবারে যা সোমবার দিন যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার পুজো একদম সকাল সকাল করবেন। তখন আমি বললাম আর তাহলে আপনার পুজো 4টেয় করি, বলছে না না অত সকালে পারবো না। তাহলে 4টেটা কি রাত? হ্যাঁ, 4টে তো সকাল, ভোর তো হয়ে যাচ্ছে। তাহলে এই ধরনের অনেক কথাবার্তা হচ্ছে। তারাই 6টা থেকে সকাল কাউন্ট করে, 9টা অবধি সকাল ধরে, ঠিক আছে, আর 12টায় 12টাই ধরছে। তাহলে যজমান তো আপনার, তার বাড়ি আপনি বিয়ে পড়িয়েছেন, শ্রাদ্ধ করিয়েছেন, বাৎসরিক শ্রাদ্ধ করেছেন বা কারোর বাড়ি পৈতে করিয়েছেন, সামনে তার বাড়িতে বিয়ে আছে, ঠিক আছে, কালী পুজো আছে মানসিক, তাহলে তাদের কথা তো ভাবতে হবে। তাদের বাড়িতে আপনারা করতে, আপনার এটাই তো পেশা, আপনার তো অন্য কোনো পেশা নেই, আপনি এটাই করছেন, তাহলে আপনাকে এটা করতে হবে, তাদের মুখের কথাটা রাখতে হবে। প্রথমে যখন বলছেন হ্যাঁ এইসব কথা, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে পুজো পদ্ধতিটাকে সংক্ষেপে করতে হবে। হ্যাঁ 12টায়, 12টাতেই করব, 12টাতে 4টে পুজো দিয়ে দিলাম। অনেকে বলছে না যে 3টে পুজো করবেন, 3টে পুজো করবে কারা? পণ্ডিতেরা করবে 3টে পুজো, আমাদের মতো ঠাকুরমশাইরা করবে না। আমাদের ঠাকুরমশাইরা একটু বেশি পুজো করতে হবে, কারণ কি যজমানি আমরা করি, অন্যান্য পুজো করার সঙ্গে সঙ্গে আমাদের যজমানিটাকেও করতে হয়। তাহলে যজমান যাদের বেশি, পুজো তাদের বেশি। একা করা, তার মধ্যে একা তো করতে পারবো না, আমার লোকজনকেও দিতে হবে, কারণ একই সময় অনেক জায়গায় সেগুলোও দেখতে হবে। তাহলে সবাইকে দিয়ে দিয়েও আমাদেরকে অনেক কটা পুজো করতে হবে। কেন করতে হবে অনেক কটা পুজো? কারণ যজমানদেরকে বাড়িতে আমি পুজো করেছি, আর ভালো ভালো জিনিস পুজো করেছি, ভালো দক্ষিণাও নিয়েছি তখন, আর এখন বলছি না না আমি পারবো না ভাই, আমি পারবো না, আমার হবে না, অন্য কাউকে দিয়ে করে নিন। বড় পুজোটা অন্য কাউকে দিয়েই করাবে। ওই বলছেন না 3টে পুজো, 3টে পুজো কি 3টে স্কুলে করবেন? আর যার বাড়িতে বিয়ে পড়িয়েছেন তার বাড়ি কে হবে? তার বাড়িতে অন্য লোক করবে না, সেই আমার মতো ঠাকুরমশাইরা করে বেড়াবে। হ্যাঁ, এইগুলো কথাগুলো কান দেবেন না। ভিউ, আমি এইসব কথাবার্তা বলি ভিউ পাওয়ার জন্য না। ভিউ তাহলে আপনি কেন বলেন কথাবার্তা? আপনার ভিউয়ের দরকার নেই তো, আপনার বলারও দরকার নেই, আপনার ইউটিউব করার দরকার নেই। ইউটিউবে সবাই ভিউ পাওয়ার জন্য করে, ভিউ পাওয়ার জন্য নয়। এটা আমাদের কোনো রকম ব্যাপার নয়, এটা হচ্ছে আমার পদ্ধতি আপনাদেরকে উপস্থাপন করছি। যেমন কোনো টিউশনিকে টিউশন দেয়, আপনাদেরকে সেই অভিজ্ঞতাটা বলছি। অনেকে ব্লগ বলে, তাদেরকে আমি বলি না, এটা সত্যিই ব্লগ, কারণ আমার জীবনের ঘটনাও আমি আপনাদের সামনে বলছি, আমার অভিজ্ঞতা বলি, এটাকেই তো ব্লগ বলে। হ্যাঁ, আপনারা যারা বলেন যে আপনার ব্লগ দেখছি খুব ভালো লাগে, আপনার ভিডিও দেখি, তাদেরকে আমি বলি না, ঠিক ব্লগ বলতেই পারেন। তার জন্যই বলছি, অনেকে ভিউ ভিউ বলে, আমি নাকি 5 মিনিটে সরস্বতী পুজো করি এই ভিউ পাওয়ার জন্য, ঠিক আছে, 2 মাসে আমার 1 লাখ ভিউ হয়, কারণ আমি ফাঁকা আওয়াজ দিই, আমি স্বাস্থ্যসম্মত নয়, আমি ব্রাহ্মণকুলকে জলের মধ্যে ভাসিয়ে দিচ্ছি, আমার জন্য ব্রাহ্মণকুল নষ্ট হচ্ছে, এই সমস্ত কথাবার্তা অনেকেই কমেন্টেও লেখে এবং বলে, পাটাপাটি বলে, আমার সামনে বলে না, সামনে বলবে না তো, কারণ আমার থেকে কিছু পায় তো তারা, সামনে কোনো দিন বলবে না। কারণ কি, আমার থেকে আমি দেখি তো, আমার পেছনে অনেক রকম কথাবার্তা অনেকে বলে, কিন্তু যখন কাজ হয় দেখি আমার সঙ্গে সেটা মিলছে, মানে আমার থেকে সে ইন্সপায়ার হয়েছে সেই কাজটায়, তাহলে আমার থেকে সে কাজটা করছে, এই হলো বিষয়। তাহলে সেই সমস্ত কথায় কোনো গুলোজবে কান দেবেন না। আপনার যতগুলো বুঝে এসেছেন, আমি আপনার শরীর বাঁচিয়ে পুজো করবেন, আপনার যেগুলো সম্ভব প্রত্যেকটা যজমানের বাড়িতে আপনার যাওয়ার কথা, আপনারা প্রত্যেকটা যজমানের বাড়িতে যাবেন, গিয়ে পুজোটা করবেন, এটাই হচ্ছে বড় ব্যাপার। সরস্বতী পুজোয় সুন্দরভাবে আপনার যজমানকে আপনার কন্ট্রোলে রাখতে হবে, এটা হলো বড় ব্যাপার। যজমান যাই বলুক, কন্ট্রোল কিন্তু আপনাকে করতে হবে। আপনি ঠাকুরমশাই হয়ে সেই কন্ট্রোলার কর্মটি করবেন, কারোর সঙ্গে কোনো রকম বিবাদে যাবেন না, এই হলো বিষয়। প্রথমে বললাম সংক্ষেপে করতে হবে, এই এই কারণে সংক্ষেপে, অনেকে সংক্ষেপে করতে পারে না। সংক্ষেপে করা মানে কি একদম ওর ছুটি তোর বিয়ে, একদম ফুল ছিটিয়ে দিলাম যা হয় হয়, তা নয়। আপনাকে রেখেছে তার বাড়িতে বিদ্যা আরম্ভ, তার বাড়ির পরিবারের সদস্যরা যেন বিদ্যা ভালো হয় তার জন্য আপনি সেই কর্মটি ওনাদের হয়ে ঠাকুরকে আপনি ডেকে দিচ্ছেন, ঠিক আছে। উনি আয়োজন করেছেন, আপনি ঘটক, আপনি ঘটাচ্ছেন তাদের সঙ্গে, তার মন্ত্র পাঠ সহকারে আপনার এটা কর্ম আপনি করছেন। তাহলে আপনি কি ওই আপনার নিজেরটাই দেখবেন? আপনি কি ব্যবসা করে অনেকে বলে আমি প্রফেশনাল, হ্যাঁ আমি অনেক কিছু, অনেক ওই সমস্ত কথায় কান দেবেন না। যদি আমার থেকে কিছু পান, যদি পান তাহলে এই ভিডিওটা দেখবেন। আমি বলবো এই ভিডিওটা আপনাদেরকে নিরাশ করব না, কারণ আমি একটা পদ্ধতি আপনাদের সামনে দেখাবো। দু পৃষ্ঠার, এই যে দু পৃষ্ঠা আমার হাতে লিখেছি, আমার তৈরি করা মন্ত্র নয়, একটাও এর মধ্যে তৈরি করা মন্ত্র হবে না, বিভিন্ন বই থেকে কালেকশন করে একেবারে সংক্ষেপে গুনলে মনে হয় 10টা মন্ত্রে সরস্বতী পুজো হবে, যাতে কোনো রকম অঙ্গহানি হবে না। আমাকে বিশ্বাস করেন, আমার ফেসটা আপনাদের ভালো লাগে, আমাকে যদি বিশ্বাস করেন তাহলে আপনারা করতে পারেন। আপনাদেরকে সাহস জাগানোর জন্য আমি সরস্বতী পুজোর এই একদম শেষের সময় এলাম, যাতে আপনাদেরকে একটু সাহস যোগাতে। কারণ এবছর পত্রপত্রিকা অনেক বলেছে আপনাদের খুব চাপ হচ্ছে, অনেক ঠাকুর যজমানরা খুব রেগেও যেতে পারে দেরি করে পুজো করতে। তার জন্য আমি একটা পদ্ধতি করেছি যেটা অতি সংক্ষেপে পুজো হবে এবং খুব তাড়াতাড়ি হবে, খুব চটজলদি হবে, তার মধ্যে ভক্তিভাব থাকবে, পুজোয় কোনো রকম অঙ্গহানি হবে না।
সম্পূর্ণ বললাম। পুজো, একটা পুজো করতে 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টাতে পুজো করা যায়। একটা পুজো 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিটেও করা যায়। কোনটা করবেন আপনি বুঝবেন, আপনার যজমান আপনার কতটা পুজো করছেন আপনি বুঝবেন। আমি শুধু পদ্ধতি করবো, আমি শুধু আপনার সামনে অ্যাপ্লাই করব বিষয়টা। তাহলে শুরু করবো আজকে বিষয়। হর হর মহাদেব, আপনারা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছি আপনার ইউটিউবে একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। তাই দেরি না করে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। তাহলে সংক্ষেপে সরস্বতী পুজোর পদ্ধতিতে আসবো, তার আগে কটা জিনিস বলে দিই। সেটা হচ্ছে এই কটা জিনিস আমাদেরকে কন্ট্রোল করতে হবে। প্রথম হচ্ছে আমরা তো অধিক সংখ্যক পুজো করব, কারোর 10টা, কারোর 15টা। প্রথম দিন দুদিন ধরো, দুদিনই ধরুন 15টা 15টা পুজো আছে, দুদিন ধরুন 10টা 10টা পুজো আছে, বা দুদিন দুদিন 5টা 5টা করে পুজো আছে। তাহলে 5টা পুজো মানে অনেক বেশি পুজো, 10টা পুজো মানেও তাই। অনেকে 20-30টা পুজো করবেন, তারাও করবেন, সেটাও ব্যাপার। তাহলে আমাদের করতে হবে কি? করতে হবে হচ্ছে আমরা এই জিনিসগুলো করব, সেটা হচ্ছে অতিরিক্ত মন্ত্র পড়বো না, ঠিক আছে? যে অতিরিক্ত মন্ত্র, এতগুলো বাড়িতে আমি যদি 50টা মন্ত্র পড়েন, 50টা বাড়িতে আপনি 10টা বাড়িতে তাহলে 10 × 50 ধরুন কতগুলো মন্ত্র পড়ছেন? বেশি মন্ত্র পড়া যাবে না। মন্ত্র পড়তে গেলে কী হবে? মন্ত্র পড়তে গেলে আপনার গলায় একটা চাপ পড়বে, 1 নম্বর। 2 নম্বর, অতিরিক্ত জোরে সব মন্ত্র পড়ার দরকার নেই, ঠিক আছে? যাদের ভয়েস যেমন আছে, আমার ভয়েস এরকম, আপনার ভয়েস ওরকম, অতিরিক্ত জোরে প্রথম থেকে মন্ত্র বেশি পড়বেন না। আর জোরে মন্ত্র পড়লেও পরের মন্ত্রটা একটু ডাউন করে দেবেন, কারণ কি গলাটাকে রেস্ট দিতে হবে। ওপরে সা যদি ধরেন, তার লাস্টের সাটা নিচে ধরতে হবে, সা সা, ঠিক আছে? তাহলে কিন্তু গলাটা রেস্ট পাবে এবং গলাটা বসবে না। এই হলো বিষয়। 2 নম্বর হচ্ছে তাড়াহুড়ো করতে যাবেন না, গিয়ে দেখেই যে ও আমার পরে পুজো আছে করতে গেলে একদম ওখানেই প্রথমে -0 হয়ে গেলেন আপনি, আপনার আর পুজো দেখবে না, আপনাকে বাজে তখন থেকে মন্তব্য করবেন। আপনি ঠিক যাবেন, হুটোপাটা দৌড়ে গিয়ে আসনে বসলেন তা না, আস্তে আস্তে গেলেন, আসনে বসলেন, আসনে বসে এবার পুজোটা শুরু করলেন, তারপর শেষ করে দিলেন। শুরু হতে হতে শেষ করবেন, অসুবিধা নেই, কিন্তু আস্তে আস্তে উঠোটা দেখে নিলেন, গুছালেন। এইবার মন্ত্র পড়তে পড়তে আপনি টিটকাটি ঘিরতে পারেন। যজমান প্রথমে জিজ্ঞেস করবে সব গোছানো হয়েছে তো? আপনি এক ঝলক দেখে বলেন হ্যাঁ গোছানো হয়েছে। এইবার কিছু কিছু যজমান যারা এই প্রশ্নটা করে তাদেরকে বলবেন যে কোনোটা নেই, যে চন্দন নেই চন্দনটা একটু করে দিন। সরস্বতী পুজো অনেক এই ধরনের বিষয়গুলো করবেন, গলাটাকে রেস্ট দেওয়ার চেষ্টা করবেন, গলাটা এইভাবে করার চেষ্টা করবেন, ঠিক আছে? এই হলো বিষয়। এইভাবে এগোবেন, অনেকক্ষণ ধরে পুজো করার কোনো রকম দরকার নেই, ঠিক আছে? এইবার গলাটা এই জন্য রেস্ট দিতে হবে। আর আপনি সাইকেল নিয়ে যান, আপনি গাড়ি নিয়ে যান, আপনি হেঁটে যান, সেটা আপনার উপর। যাতায়াতটাকে মাথায় রাখতে হবে যে অতিরিক্ত যাতায়াত করে আপনার সমস্যাটা আপনি করবেন না, ঠিক আছে? তাহলে যাতায়াতের টাইমটাও রাখতে হবে, তারপরে আপনার কণ্ঠটা ঠিক রাখতে হবে, তার জন্য গলার উপরে বেশি প্রেশার দেবেন না। পরের দিনও কিন্তু পুজো আছে, একদিনে পুজো শেষ হয়ে গেল না, পরের দিনও কিন্তু পুজো আছে, দুদিনই কিন্তু পুজো আছে। তার জন্য একদিনে সর্বস্ব দিয়ে দিলেন আর পরের দিন গলা বসে অ অ করতে করতে গেলেন না, দুদিনই সমান রাখবেন। কারণ আমি দেখি, আপনারা দেখেছেন ভিডিও যে দুর্গা পুজো করে অর্ধেক ঠাকুরমশাই গলা বসে গেছে, আমার কিন্তু গলা বসেনি, কারণ আমি বুঝে করেছি আত্মা বাঁচিয়ে ধর্ম তবেই করব পিতৃলোকের কর্ম, অর্থাৎ আত্মা বাঁচিয়ে ধর্মটা করতে হবে, আমাকে আগে বাঁচতে হবে, তারপর তো আমি যজমানদের বাঁচাবো, তাহলে আমাকে বাঁচতে হবে, আমাকে বাঁচার জন্য যেগুলো দরকার সেগুলো করতে হবে। আর একটা বাড়িতে খুব বেশি করলেন, একটা বাড়িতে কম করলেন, তারা সবাই সমান, এক হাত দিলেও সমান, দুটো আঙুল দিলেও সমান, দু হাতের আঙুল দিলেও সমান। বুঝতে পারলেন আসলে কথাটা? সবাইকে সমান রাখবেন, কারণ একজনকে বেশি একজনকে কম করলে তাহলে ক্ষুব্ধ আসবে, তার কষ্ট হবে যে ও এটা বেশি করলো, এটা সমান রাখবেন। এইগুলো পদ্ধতি। এবার পদ্ধতি চলে আসবো। অনেকক্ষণ এই টিপসগুলো না দিলে করা যেত না, যে গিয়েই হুটোপাটা করে পুজো শুরু করবেন না, ঠিক আছে? যে কাকের টান বকের টান যা করলেন ও করে গেলেন, অনেক ঠাকুরমশাই আছে ঘুরে ঘুরে বেড়ায়, তারা কিন্তু এরকমই করে। কিন্তু আপনার অনেক কটা পুজো এসে কেন আপনাকে সে মধ্যে ভক্তিভাবটা দেখেছে, আপনাকে ভক্তি রাখতে হবে। আমি একটা মন্ত্র করে সরস্বতী পুজো করবে, তার মধ্যে ভক্তি থাকবে, ভক্তিটা রাখতেই হবে। পুজোটা করছেন, দেবতার সঙ্গে কর্ম করছেন, দেবতার সঙ্গে মিল হয়েছে। 10টা মন্ত্র পড়লে দেবতা খুশি হয় না, একটা মন্ত্র পড়ে একটা পুষ্প দিলে দেবতা খুশি হয়, এটা মনে রাখতে হবে। 10টা মন্ত্র পড়লে দেবতা খুশি হয় না, একটা মন্ত্র পড়ে একখানা পুষ্প অর্পণ করবেন, দেবতা শুদ্ধ খুশি হবে। এই হলো পদ্ধতি। তাহলে শুরু করি। প্রথমে মন্ত্র। অনেক অনেক আমার সাবস্ক্রাইবার বন্ধুরা বলেছেন যে লিখিতভাবে মন্ত্র দিতে, সংক্ষেপে পুজো পদ্ধতি, আমি লিখিতভাবে মন্ত্র দিচ্ছি আপনাদের জন্য। প্রথমে তাহলে কি করবেন, গিয়ে প্রথমে বসলেন আসনে, প্রথমে আচমন, ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরার্থম। এইটুকু করলে আপনার বৈদিক আচমন হয়ে যায়। কিন্তু আমাদের মুখে একটা মন্ত্র রয়েছে, ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গ দহ পিপা যস্মরেত পুণ্ডরীকাক্ষ্যং সবাজ্য অভ্যন্তর সূচি, ওং সূচি ওং সূচি ওং সূচি। এটা হয়ে গেল, তাহলে দুটো মন্ত্র হয়ে গেল, ব্যাস ওখানেই সম্পূর্ণ। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে আসন শুদ্ধি, জল শুদ্ধি, এগুলো আপনার মতো আপনার যদি মুখস্থ থাকে যথেষ্ট করবেন, না হলে অয়িং মন্ত্রে, বীজ মন্ত্র অয়িং মন্ত্রে সব শুদ্ধ করবেন। কি কি শুদ্ধ করবেন? জল, আসন, পুষ্প, সমস্ত দ্রব্যাদি শোধন হয়ে গেল, অয়িং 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 বা ওং অয়িং শুদ্ধ হয়ে গেল, জল ছিটিয়ে দিলেন, ঠিক আছে। এরপরে যেটা অবশ্যই করতে হবে সূর্যার্ঘ। সূর্যার্ঘ কি মন্ত্র বলবেন? ওং অভিভাস্যতে ব্রহ্মণি অভাস্যতে বিষ্ণুতে যশে জগৎ সাবিত্রে সূচয় কর্মদায়িনী ইদং অর্ঘ্যং ভগবতী শ্রী সূর্যায় নমঃ।
এসো অর্ঘ ভগবতে সূর্যায় নমঃ। আচ্ছা, বেশি হয়ে গেল, এত সময় দেয়া যাবে না, তাহলে একটাই বলবেন জবা ফুল নিয়ে, এস ইদম অর্ঘ ওং ভগবতে শ্রী সূর্যায় স্বাহা বা সূর্যায় নমঃ, সূর্যার্ঘ দিতে হবে, হয়ে গেল। এরপরে চলে আসতে হবে স্বস্তি বাচন। স্বস্তি বাচন কি বলবেন একদম সংক্ষেপে, ওম কর্তব্যস্মিন লেখনী মাস দ্বারা সহিত শ্রী শ্রী সরস্বতী দেব্যই পূজা কর্মাহং, মুখস্থ একদম। ওং পূর্ণাহং সামবেদী হলে, না হলে ওং স্বস্তি ওং ঋদ্ধি ওং পূর্ণাহং যজুর্বেদীতে, আর সামবেদী হলে ওং পূর্ণাহং ওং ঋদ্ধি ওং স্বস্তি। এটা তিনবারে আলাদা করতে পারেন বা এইভাবে করতে পারেন, আপনাদের জন্য টিক্স দেখাচ্ছি কি। ওম কর্তব্যস্মিন লেখনী মাস দ্বারা সহিত শ্রী শ্রী সরস্বতী দেব্যই পূজা কর্মাহং ওং স্বস্তি ভবন্ত দেবন্ত ওং ঋদ্ধিং ভবন্ত ওং পূর্ণাহং ভবন্ত দেবন্ত। হয়ে গেল, তিনটে জিনিস একবারে করলাম। এরপরে নেক্সট বিষয় যেটা চলে আসবে সেটা হলো সংকল্প। সংকল্প জিনিসগুলো হাতের মধ্যে নেবেন, নিয়ে চেপে মন্ত্র বলবেন। কি মন্ত্র বলবেন? ওম বিষ্ণুরম বা বিষ্ণুর মহদ্দ তস্য দদ্দ মাঘে মাসি শুক্লপক্ষে শ্রী পঞ্চমাং তীর্থ। এখানে শ্রী পঞ্চমী দিলাম কিন্তু ওখানে দিইনি। অমুক গোত্র অমুক দাস বা দাসী যাই হোক, দাসস্য হয়ে গেল। প্রভূত বিদ্যালাভ কামনা গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক মাস দ্বারা লেখনী সহিত শ্রী শ্রী সরস্বতী পূজা কর্মহং করিষ্যে। এই হলো সংকল্প। মন্ত্রটা দেখে নিচ্ছেন, মন্ত্র আমি কেটে কেটে আপনাদের জন্য দিয়ে দিচ্ছি। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে পঞ্চপ্রচারে পুজো, মানে আমাদের পঞ্চদেবতার পুজো করতে হবে, কিন্তু তার আগে ঘট স্থাপন করতে হবে। কি মন্ত্রে? একটাই মন্ত্র, অয়ং 10 বার যোগ করতে পারে, অয়ং অয়ং অয়ং, ঘট স্থাপন হয়ে গেল। যদি মনে হয় না ভাল লাগছে না, আপনার গায়ত্রী মনে মনে ওম সরস্বতী হয়ে গেল, ঘট স্থাপন সম্পূর্ণ। গায়ত্রী মন্ত্র তো শোনা যাবে না। তারপরে চলে আসছে পঞ্চদেবতার পুজো। তার মধ্যে কি গণেশাদি পঞ্চদেবতা, একটা ফুলে পুজো করবো। এতে গন্ধ, এস গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য গুরুবাদি পঞ্চদেবতা ভ নমঃ। এই হলো। নেক্সট কী হবে? নেক্সট হচ্ছে আমরা ধ্যান করবো সরস্বতীর। ওম তরুণ মৃদাঙ্গি যা মন্ত্র রয়েছে ওই অনুযায়ী ধ্যান করবো। তারপরে পুজো। পুজো কী হবে? এসো গন্ধ ওম ঐং সরস্বত্যৈ নমঃ, চন্দন দিয়ে। তারপর এতদ পুষ্প ঐং ওম ঐং সরস্বত্যৈ নমঃ। এসো ধূপ ওম ঐং সরস্বত্যৈ নমঃ। এসো দীপ ওম ঐং সরস্বত্যৈ নমঃ। এতৎ আমান্য নৈবেদ্য ওম ঐং সরস্বত্যৈ নমঃ। ওম আর ঐং, ওমের পরে ঐংটা দেবেন, এটা মনে রাখবেন। আর কি মনে রাখবেন? এস গন্ধ, এতৎ পুষ্প, গন্ধটা এস, পুষ্পটা এতৎ, ধূপ এসো, দীপ এসো, ধূপ দীপ এসো, পুষ্প গন্ধ এসো, এতৎ পুষ্প আর এতৎ নৈবেদ্য, ঠিক আছে? যেগুলো গন্ধ অনেক সময় দেখা যায় না, সেগুলোকে এসব আর বাদগুলো এতৎ হয়ে গেল। এরপরে যেটা করতে হবে, পানত দোকায় দিলে দিন। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আবরণ দেবতার পুজো। কি করবেন? এসো গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য ওম লেখনী মাছ ধারা মাছ ধারায় নম। কিন্তু অনেক সময় লেখনী মাছ ধারার নৈবেদ্য পাওয়া যায় না, তাহলে অঙ্গহানি হচ্ছে। তাহলে কি করবেন? এসো গন্ধ পুষ্প ওম মাছ ধারায় নম, এতে গন্ধ পুষ্পে ওম লেখনীভ্য নম, এতে গন্ধপুষ্প ওম পুস্তকায় নম, ফুলে দিলেন। তারপর এতে গন্ধপুষ্প ওম হংসায় নম, হাঁসের উদ্দেশ্যে দিলেন। এতে গন্ধপুষ্প ওম শ্বেতপদ্মায় নম, পদ্মের উপরে বসে আছে পদ্মই দিলেন। আবার এতে গন্ধপুষ্পে ওম ব্রহ্মণে নম, ব্রহ্মাকে একটু পুজো করে দিলাম। এরপরে যেটা করতে হবে সেটা হলো ভোজ্য। আপনাকে তো একটা ভোজ্য দিয়েছেন, ভোজ্যটা তো লাগবে, সেই ভোজ্যটাকে পুজো করতে হবে না? তাহলে মন্ত্র কি? ইদং সচন্দন ইদং সবস্ত্র, যদি বস্ত্র না দেয়, ইদং দক্ষিণামিদং সৌপকরণম আমান্য ভোজ্য ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যই নম। এ হচ্ছে ভোজ্য নিবেদন মন্ত্র। তারপরে অঞ্জলিতে বসিয়ে দিলেন, হাতে জল নিন, বাচ্চারা একটু দেরি হচ্ছে, বাচ্চাদেরকে আস্তে আস্তে মন্ত্র পড়াতে হবে। তাহলে এই জিনিসগুলো গোটা 5 মিনিটে কমপ্লিট করে দিতে হবে। তারপরে এগুলো রানিংয়ে করতে হবে, আমি আস্তে আস্তে বলছি বোঝানোর জন্য, রানিংয়ে করতে হবে। এরপরে ওদের হাতে জল দিয়ে দিলেন, জল দিয়ে বলুন নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু, হাত জোড় করবেন, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতঃ বিবাজস্মরে পুণ্ডরীকাক্ষং সবাজ্যভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। তারপরে ফুল দিই, এষ পুষ্প বিল্লপত্তাঞ্জলি ঐং সরস্বত্যায় নমঃ। অনেকে বীজমন্ত্র বলতে পারে না, কিন্তু অনেক দিন ধরে দেখেছি অনেক পণ্ডিতরাও বীজমন্ত্র পড়ায়। তারপর আবার তিনবার এষ সচন্দন পুষ্প বিল্লপত্তাঞ্জলি ঐং সরস্বত্যায় নমঃ হয়ে গেল। তারপরে কি করবেন? তারপরে যেটা করবেন সেটা হচ্ছে হাত জোর করে জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তারে বিনারঞ্জিত পুস্তকহস্তে ভগবতে ভারতে দেবী নমস্তুতে, বা সরস্বত্যৈ মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে, ভদ্রকাল্लै নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদান্ত বিদ্যাস্থানে এব চ। তাহলে কোনটা নেবেন আপনার ব্যাপার। জয় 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 দেবী না না বললেন না, তাহলে সমস্যা আছে, কারণ জয় জয় দেবীটা বলা বাধ্যতামূলক। এরপরেই আপনি একটু আরতি করে দিলেন, যা যা আছে কোনো মতে, ওম ঘন্টা বাজছে, ঘন্টা তো বাজবেই, আরতি হয়ে গেল। তারপরে ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। এই হলো বিষয়, কোনো জায়গায় হুটোপাটা করতে যাবেন না, এই হলো বিষয়। আর একটা টিপস দেবো, লাস্ট টিপস, সেটা হচ্ছে সরস্বতী পুজোর দিন এবছরে যা তিথি পড়েছে কারোর বাড়ি থেকে ভোজ্য তুলবেন না। পরের দিন আপনি যাবেন বা বলবেন আমি তো পুজো করে দিয়ে গেলাম, ভোজ্যটা আমার বাড়িতে একটু পাঠিয়ে দেবেন।
এই হলো বিষয়। অনেক জায়গায় তো ভোজ্য পাই, এক জায়গায় ভোজ্য না নিলে কি হয়েছে? ভোজ্য না নিলে মরে যাবো আমরা? মরবো না। তাই এই জিনিসটা করবেন। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। আজকের মতো ভিডিও সম্পূর্ণ। নমস্কার।